ওহো,
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব আর পাবে না গো আমায়।
আরে আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালিয়া গো বেঈমান পিয়া। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালিয়া গো বেঈমান পিয়া। চলে এসো, চলে এসো, চলো সবাই মিলে, সবাই মিলে।
যদি নাচো তাহলে যাবো, কিন্তু না নাচলে যাবো না। লাগবে তো?
তুই যখন বলেছিলি আমি ভ্রমর হই, ফুটাছিল ফুল আমি তোর কাছে যাই।
আচ্ছা,
ও তুই যখন বলেছিলি আমি ভ্রমর হই, ফুটাছিল ফুল আমি তোর কাছে যাই।
আমি তোমার চন্দ্রমুখী এমনিতে দিবানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা। আমি তোমার চন্দ্রমুখী এমনিতে দিবানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা।
আচ্ছা আস্তে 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 আস্তে, এখানে কি শ্রাদ্ধ বাড়ি এসছি আমরা?
উঠতে হবে কিন্তু, নাচতে হবে, আনন্দ করতে হবে, আনন্দ করতে হবে কিন্তু, তাহলে হবে না।
শ্রাদ্ধ বাড়ি এসছি না আমার না দাদু মারা গেছে না কোনটা শোক পালন করছি না কোনটা?
ওঠো ওঠো ওঠো।
এতক্ষণ থেকে গাইয়ে যাচ্ছি গাইয়ে যাচ্ছি। হ্যাঁ বাপরে, এই হচ্ছে আমাদের যখন বলেছিলি আমি ভ্রমর হই, ফুটেছিলাম ফুল আমি তোর কাছে যাই।
আমি তোমার চন্দ্রমুখী
ওহো
আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা। আমি তোমার চন্দ্রমুখী এমনি দিবানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা।
সবই কিছু শেষ করে দিলি মিয়া, কেন কাদালিয়া রে বিমান মিয়া। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালিয়া গো বেঈমান পিয়া, গো বেঈমান পিয়া। আচ্ছা চেয়ার নিলা বসি না, বসি না, চেয়ার নিলা বসি না, বসি না। এই
চল না কেউ।
আমি কিন্তু ভেঙে যাবো, কিন্তু ওরা সকলে কিন্তু ভেঙে যাবো, কিন্তু ওরা সকলে ডাকছে। আসো। আমার দাদা ভাইরা কিন্তু বেশিরভাগ নাচে।
ভালোবাসার নাটক করে দেখে করলি বিহা, ওই ঘর হতে ওগো সাথী ফাটে আমার হিয়া। ভালোবাসার নাটক করে দেখে করলি বিহা, ওই হাসিতে আমার ওই হাসি হিয়া, ও সব কিছু শেষ করে দিলি বিয়া। কেন কাঁদালি গো বেঈমান পিয়া, ধোকা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি গো বেঈমান পিয়া।
যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব আর পাবে না গো আমায়।
আরে আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি গো বেঈমান পিয়া, দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি গো বেঈমান পিয়া, কেন কাঁদালি,
বেঈমান পিয়া,
ও কেন কাঁদালি গো বেঈমান পিয়া,
তোলাগে আমার তো ফাটে হিয়া।
কেন কাঁদালি গো বেঈমান পিয়া, কেন কাঁদালি গো বেঈমান পিয়া।
মিটবে মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। পাতালের বাসনী, তুমি জগতের জননী, তুমি পাতালের বাসনী, তুমি জগতের জননী। তোমারে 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 চরণ ছাড়া মাতা করো না আমায় তুমি। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা।
শিবের নন্দিনী, তুমি জগতের জননী। শিবের নন্দিনী, তুমি জগতের জননী। এ জায়গায় এ জায়গায় এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। তুমি জগতের জননী, তুমি সকলের নয়নমণি। তুমি জগতের জননী, তুমি সকলের নয়নমণি। এ জায়গায় এ জায়গায় এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। হ্যালো হ্যালো, আমার মনসা মায়ের দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। আমার মনসা মায়ের দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। এ জায়গায় এ জায়গায় এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা। এ জায়গায় আসলে একবার সবার মিটবে মনের বাসনা।
বানা সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
বাহ,
ঈশ্বরিয়া তেরে নাম, সবই को शुभ दे भगवान।
110 70 দাম, 110 টাকা।
স্যার কি বলছে?
তোকে বলেছে 1 কেজি ফজলি আমের 80 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, গানটা কিভাবে বললো?
হ্যাঁ, এটি হচ্ছে প্রার্থনা, স্কুলের প্রার্থনা, ঠিক আছে?
হুম হুম, আমি সবই ভুল বলি তো।
গাও।
मस्जिद में खोदा मंदिर में शेर, जो खाई खोदा वही भगवान। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम, जय जय रघुपति राघव राजा राम।
70, 180 টাকা দাম।
স্কুলের 70-র দাম কত তোকে কেউ বলেছে?
180, 180, 180।
হ্যাঁ, 180।
তার মানে ওই খাই সামনে কি করে দাম জানলো?
আচ্ছা শোন, ও নো আবার নেভার, বাবা।
নো নো নো, আমি খাই না বাজে জিনিস, খাই না।
হ্যাঁ,
বাজে জিনিস খাস না।
ওই 70-র দাম আমি তো জানি না, তো তুই জানলি কি?
কেমন তাহলে মাস্টার বলেন তো?
হ্যাঁ
এই যে রাস্তাতে যান এখন, এটা দিয়ে ওই সোজা যান, দেখেন কত গিদ্রির মতন বসে আছে, চাবার চুবুর চাবার চুবুর করে খাচ্ছে, কক করে গিলে নিচ্ছে।
হ্যাঁ, তাই? ও, এগুলোই তুই দেখে বেড়াস।
হ্যাঁ, রাস্তায় দেখতে পেলাম।
আচ্ছা চুপ করে থাক,
হুম,
হ্যাঁ স্যার হয়ে গেছে।
হয়ে গেছে। বেশ, sit down please on the desk. জানিস, I don't know মানে আমি জানি না, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
নো এর দুটি শব্দ রয়েছে, একটি নো মানে জানা, একটি নো মানে না।
হুম, একটা,
ঠিক আছে, Sit down.
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই
স্যার, ওর মাথার উকুন দেখছে স্যার।
রুকুন রুকুন।
আরে
রুকুন,
তোর কি মানে গায়ের হাড্ডি কি অন্য কিছুর আছে নাকি, বাঁদরের আছে নাকি?
গন্ডার গন্ডার।
চুপ করে বস। আচ্ছা সুমিত্রা, তুমি তোমার পদ্যটি বলো।
বেশ স্যার, আমার পদ্যটির লেখক হচ্ছেন সুকুমার রায়।
বাহ, ভালো,
আম পাতাটি জাম পাতাটি কাঁঠাল পাতার সই, জল কাদা দিয়ে তৈরি হয় বিয়ে বাসির দই। এপারে গঙ্গা ওপারে গঙ্গা, মাঝখানে তার চর, ঝুমকো লতার টোপর মাথায় সেতাই আছেন বর।
বাহ,
ইষ্টি বৃষ্টি শিষ্টার সব এলো বরযাত্রী, 10টার সময় বিয়ে এলো, কোথায় গেল পাত্রী?
সুন্দর সুন্দর
সিপিএম কে ভোট দেন, সিপিএম কে ভোট দেন, নাহলে বাঁচবেন না।
সুন্দর। তুমি বসে পড়ো।
সিপিএম কে ভোট না দিলে।
স্কুলে এসেছিস পার্টি করতে, কেউ কি তোকে কিছু বলেছে না টাকা দিয়েছে?
বিড়ি খাওয়ার জন্য আটানা দিয়েছে। না না না, মুড়ি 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 খাওয়ার জন্য।
হ্যাঁ, শোন, এই সময় ভবিষ্যৎ, আজকে কলেজগুলো এই তোর পার্টির জন্য কলেজগুলো শেষ হয়ে গেল, আর তুই আজ এই প্রাইমারি স্কুলে সিপিএম পার্টি জয় দিচ্ছিস। এক পারি দেবো।
সিপিএম ছিল বলে চার কি পেয়েছেন আপনি?
চার কি বস।
হ্যাঁ
আচ্ছা তুমি পদ্ধতি বলো,
বলছি স্যার,
বলো।
স্যার,
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি, চিক চিক করে সেটা শালিকের হাঁক, রাতে উঠে দেখে কি শিয়ালের ডাক।
হ্যাঁ, কংগ্রেসকে ভোট দেন।
বলেছি না, একদম বলবি না?
এত জোরে জোরে মারছে
স্যার, ওই সব পার্টি থেকে ভোটের সময় টাকা নেই।
স্যার।
বস।
স্যার একটা কথা বলবো, আপনার সঙ্গে কি কোনো পুরনো দিনের কি দুশ্মন ছিলাম আমি?
হ্যাঁ, কেন কেন?
এরকম করে কেন মারছেন?
আচ্ছা কাউকে তো মারি না, তোকে কেন মারছি?
ঠিক আছে, মাইরালেন, বাড়িতে যাবেন, মার দিয়ে তখন দেখবো।
হ্যাঁ, আচ্ছা তুমি বলো।
বলবো স্যার?
হ্যাঁ বলো,
এটা কি বেড়াব নাকি রে? এরকম করছেন কেন?
আরে ভালো করে মনে করছি না।
হ্যাঁ, এরকম করে।
বলো।
আটলে বাটলে শ্যামলা সাটলে শ্যামলা গেল হাটে, আটলে বাটলে শ্যামলা সাটলে শ্যামলা গেল হাটে, শ্যামলাদের ছেলেগুলো পথে বসে কাঁদে। আর কে দোনা আর কে দোনা ছোলা ভাজা দেব, আর কে দোনা আর কে দোনা ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তুমি তুলে আছাড় দেব।
তৃণমূলকে ভোট দেন।
বেশ, খুব ভালো বলেছ লক্ষিন্দর। তোমায় যে পড়াটি দিয়েছিলাম তুমি বলো,
দুর্বল লক্ষিন্দর এটা। হুম,
প্রণাম হয়ে চরণ মাস্টারমশাই।
কি দুর্লভ?
বলো।
আমি ভেবেছিলাম দুর্বল।
আমি দুর্বল, তোমার থেকে আমি ভালো আছি।
না না না, আমি হ্যাঁ হ্যাঁ বল, তোরা ভালো লাগবে না, রাজা গজা ছেলে তোরা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরো দাদা মরমরে ঠান ঠাকুর দাদার বউ। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে বাটে, খুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোচ্ছা ভরা চুল।
বাহ, আবার বেশ, খুব ভালো হয়েছে।
বিজেপিকে ভোট দেন।
আচ্ছা, হ্যাঁ তোমার পড়া নেব।
আমার পড়া নেবেন না? বলবো?
হ্যাঁ বলো
ঠিক আছে। এই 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 বন্দে গণপতি দেবের প্রধান হে, ও হে দেব গণপতি।
দেখি তোমার। এইখানে মনসার গান। হ্যাঁ,
এটা পড়া না?
তুমি কি গানের স্কুলে এসেছো না পড়াশোনা করার স্কুলে এসেছো?
ও না, ভুলে গেছি, স্কুলে এসছি, পড়ছি।
যদি গানের স্কুল থাকে সেখানে তুমি পরীক্ষা দিতে পারো গানের।
হ্যাঁ বেশ, আমি পড়ছি তাহলে।
পড়ো।
হাট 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 হাট, পড়ছি স্যার।
হ্যাঁ,
সরাই আর সরে যা।
এটা পড়া, সরে আয় আর সরে যা। হ্যাঁ
পড়া না, পড়া
পড়া, এগুলো পড়া হলো।
পড়া না।
স্যার দেখুন ওই মশলা কুটে লোড়া নিয়ে চলে এসছে।
হ্যাঁ আচ্ছা ফটিক, তুমি তো অনেক কিছুই বলছো, দেখি তোমায় একটা প্রশ্ন করছি, বলতে পারবে?
হ্যাঁ একবারে পারবো পারবো না, তোকে ফেলে ফেলে দেবো একবারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
বলেন।
পাগল নাই কাগজ ছিঁড়ে,
আচ্ছা,
পুরোহিত নয় ঘন্টা বাজায়, হ্যাঁ, আর ভিখারি নয় কাগজ ছিঁড়ে, ঠিক আছে,
মাস্টারই ভুলে গেছে।
তুমি বলো দেখি।
এটা আমার ঠোঁটস্থ মুখস্থ।
হ্যাঁ বলো দেখি।
বুলবুলের লাইনে যাবো, দুটো বাস চলছে, একটা করে ড্রাইভার আছে আর একটা আছে কন্ট্রাক্টর।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রাক্টর মিলল?
কন্ট্রাক্টর কি করে বলো?
হ্যাঁ। কি করে মিলল? আমি হাতে গেলাম, ঢাং করে মারলো ঘন্টা, দাঁড়িয়ে গেল।
হ্যাঁ
উঠে গেলাম, ঢাং করে ঘন্টা মারলো, চলে গেল। কিছু দূর যাওয়ার পরে এই যে পাগলের মতন কাগজ ছিঁড়ছে, মানে কাগজ না, ওটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ঠিকই টিকিট ছিঁড়ে দিল।
হুম। আর
হ্যাঁ, তারপরে আবার ভিক্ষার মতন টাকা চেয়ে নিল।
ভিক্ষার মতন পয়সা চাইছে না, খুব ভালো বলেছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এক করা বলো দেখি।
এক করা বালতির করা,
হ্যাঁ, ওটা এক করা,
বালতির করা একটাই একটাই আছে।
ওইটা। ও আচ্ছা, দুই করা
দুই করা, কড়াইয়ে ডাল রান্না করে দুটা।
ওইটা, আর তিন করা
তিন করা, দরওয়াজা আছে, দরওয়াজা, হ্যাঁ দরজা আছে, দরজাতে দুদিকে দুটা বালা আছে করা, আর একটা উপরে, তিন করা।
দরজা না বলো দরজা। হ্যাঁ, ও আর চার করা
চার করা হচ্ছে কুসরের জাল দেয়, চারটা করা আছে, আবার দুদিকে দুটো বাল ঢুকিয়ে দিলে, দিয়ে সবাই মিলে চেড়ে নিয়ে চলে গেল।
ওগুলো করা নয়। তুমি বলো দেখি।
বলছি স্যার,
পারবি না পারিস তো আমার কাছে পা ধরলিস।
তোর পা ধরবো,
হ্যাঁ, না পারলে পা ধরবি না রে।
তুই ধর আমার পা।
ঠিক আছে বল।
এক করা 0.75 ঘন্টা, দু করা আধ ঘন্টা, তিন করা 0.75 ঘন্টা, চার করা 1 ঘন্টা, পাঁচ করা 1.25 ঘন্টা, ছ করা 1.5 ঘন্টা।
বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ, খুব ভালো বলেছ। ফটিক, আম বানান করো।
হ্যাঁ, কোনটা স্যার? কোনটা? যেটা মুকুলে ধরে আছে ছোট্টটা, বড়টা, যেটা আঁশ হয়েছে না হয়নি স্যার?
বড় বড় বড়। হ্যাঁ, আঁশ হয়ে গেছে,
হ্যাঁ, ওর কোল মোটা হয়েছে না ছোট আছে স্যার?
কোল ছোট আছে।
ছোট আছে।
হুম,
আচ্ছা, হ্যাঁ, আম গাছেরটা না পড়াটা?
আচ্ছা পড়ে গেছে ধর,
পাকাটা না কাঁচাটা?
কাঁচাটা।
কাঁচাটা, কাঁচা আম বানান তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বলে দিচ্ছি। সরে,
বাপরে, মানে এইভাবে বলতে হবে, ভদ্রভাবে, ভদ্রভাবে বলো।
আপনি একটু কম শুনেন তো। সরে
হ্যাঁ, তারপরে
আম
বাহ হয়েছে, কিন্তু ভদ্রভাবে বলতে হবে, ঠিক আছে?
এর থেকে আর ভদ্র বলতে পারবো না তো।
ঠিক আছে, খুব ভালো হয়েছে তোমাদের পড়াশোনা।
হুম হুম।
আচ্ছা লক্ষিন্দর,
বলুন মাস্টারমশাই।
তোমার মা একটি পত্র পাঠিয়েছে, তোমাকে অনেক দিন সে নাকি দর্শন করে নাই, তাই তুমি এই মুহূর্তে তুমি তোমার মাতৃ আলয়ে তুমি পৌঁছে যাবে, ঠিক আছে?
বেশ তাই হয় মাস্টারমশাই, প্রণাম হয়ে চরণে মাস্টারমশাই।
যাও। বেশ।
আচ্ছা, তোমাদের সকলের ছুটি।
ছাইরো না, ছাইরো না।
এই, তোর ছুটি না, তোর ছুটি হবে না।
কেন?
তোকে আজ ঘরের মধ্যে ভরে আর আমি শিকল তুলে চলে যাব, ঠিক আছে?
বাহ, বুদ্ধি বুদ্ধি খুব ভালো।
বস ওখানে।
আমার মা বললো আজকে ঠিক যে আজকে স্কুল থেকে ছুটি বেশি করে নিয়ে আসবি, প্রত্যেকদিন নিয়ে আসছিস, দুটা চারটা হচ্ছে, ভাজা খাওয়া হচ্ছে না, থকথকি খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, আরে ওই ছুটি না, ওই সজনার কথা বলিনি, স্কুল ছুটি তোর হবে না, হবে না।
ও ও ঠিক আছে, ছুটি দিবেন না। কালকে সকালবেলা এসে যত টেবিল চেয়ার আছে সবকে ভেঙে গুড়িয়ে দিব। আপনি ট্রাক ভাড়া করে নিয়ে এসে সব লক করে বিক্রি করে আসবেন।
বাবা তাই?
হ্যাঁ
না না, ঠিক আছে, যা, তোরও ছুটি দিলাম, ঠিক আছে, আমি দিলাম, কিন্তু আমি আসছি, তুই দেখে শুনে আয়।
দিলেন, ঠিক আছে।
হ্যাঁ, দরজাটা কি করছিস রে?
হাট রে, আমার পয়সা হারিয়ে গেল। পয়সা নিয়েছিস? দে পয়সা। বলছি কি ভাই, হাট না রে, আমার পয়সা হারিয়ে গেল।
তোর পয়সা হারিয়ে গেছে।
আমার পয়সা।
আচ্ছা যা, খুঁজতে হবে না, এনে তোর 5 টাকা নিয়েছে দিয়ে দিলাম।
স্যার, আপনি কবে থেকে এই ব্যবসা চালু করলেন?
কেন রে,
হ্যাঁ
কেন?
দেখেন, পয়সাতে লেখাচ্ছে 1996 সালের।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো এইটাতে মা আমার পয়সা দিয়েছিল। আপনি কিন্তু এটা অন্যায় করছেন এটা।
ও ওখানে 1996 লেখা আছে, অশোকস্তম্ভ আছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই
তুই জানিস ভারতবর্ষের বুকে যত পয়সা টাকা আছে সব থেকে অশোকস্তম্ভ আছে, এটা কি তুই জানিস?
জানি, কিন্তু নাম্বার তো একই থাকে না।
এটা তুই জানিস? হ্যাঁ হ্যাঁ, তো এইটাই তোর পয়সা, এটা আমি চুরি করেছি তোর পয়সা।
নাম্বার এটাই।
হ্যাঁ, অপদার্থ।
আমি এখন এই শাহপুর সেতু মোড়ে ডেকোরেটরের কাছ থেকে একটি মাইক ভাড়া করে নিয়ে আসবো। নিয়ে এসে মাইকে কি বলবো বলেন তো স্যার?
কি বলবি কি?
বলবো যে আমাদের এই বর্ণপর্চা স্কুলের মাস্টার হচ্ছে চোর।